মহসিন ক্লাবের মাঠে আজকে আমি আবারও প্রায় কতক্ষণ 50 থেকে 52 মিনিট ধরে হেঁটে 5 কিলোমিটার হাঁটা শেষ করলাম। এখানে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে এই মাঠটা মোটামুটি কিন্তু ভেজা, আপনারা দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন মাঠের যে গোল পোস্টটা আছে, এই পোস্টটা কিন্তু পড়ে আছে। এটাই মূলত আসলে বৃষ্টির কারণেই খেলা হচ্ছে না। আমিও ওসমানী মাঠে ফুটবল খেলতে যাই, কিন্তু আজকে যেতে পারছি না, কারণ হচ্ছে যে এখানে বৃষ্টি হচ্ছে, খেলার মাঠ আসলে মনে হয় ভেজা। তো এই কারণেই আজকে ঘুম থেকে উঠেই চেষ্টা করলাম যে আধা ঘন্টা হেঁটে আসি। না, আধা ঘন্টা হাঁটতে শুরু করলে তো আধা ঘন্টা হয় না, সময় লাগলো প্রায় 50 মিনিটের মতো সময় লাগছে 5 কিলোমিটার হাঁটতে। দেখা যাক। এটা হচ্ছে এই যে পিছনে আছে আমার পানি ট্যাঙ্কি, হ্যাঁ, জোড়া পানি ট্যাঙ্কি বলে এটাকে। তো যাই হোক, আপনারা এরকম সুন্দর সুন্দর সবুজ জায়গায় চেষ্টা করবেন হাঁটতে। আমার মনে হয় আপনার দিনটা সুন্দর শুরু হবে।